দুবাইয়ের ক্রীক নদীর পাড় ঘেঁষে গড়ে উঠেছে বাঙালি মালিকানাধীন রিভার লঞ্জ রেস্টুরেন্ট। পাঁচ তারকা মানের এই রেস্টুরেন্ট ইতিমধ্যে গ্রাহকদের মন জয় করে নিয়েছে। রুচিশীল ও মনোমুগ্ধকর এই ধরনের রেস্টুরেন্ট দুবাইয়ের বুকে খুব কমই চোখে পড়েছে। পর্যটকদের দাবি, শীতকালীন সময়ে এই রেস্টুরেন্ট বিনোদনের অন্যতম সেরা স্থান হিসাবে গড়ে উঠবে এটা নিঃসন্দেহে। আমাদের বিডি স্টার টিভির স্টাফ রিপোর্টার মোহাম্মদ আব্দুল মুকিত জানান, Sakhawat Hossain Sumon, managing director, River Lounge restaurant. ঘুরে দেখা যায়, খোলা আকাশের নিচে মনোরম এক গার্ডেনের মধ্যে গড়ে তোলা হয়েছে নিবিড় পরিবেশ, যেখানে মানুষ খাওয়া দাওয়ার পাশাপাশি প্রশান্তিতে বসে সময় কাটাতে পারবে। রেস্টুরেন্টে সরবরাহে রয়েছে এশিয়ান এবং ইউরোপের উন্নত মানের খাবার। সেই সাথে সিসা লঞ্চ যোগ করেছে আভিজাত্যের ছোঁয়া। বিনোদনের জন্য রয়েছে মিউজিক কর্নার, তিন তিনটি বড় ছোট পার্টি হল, যেখানে পঞ্চাশ, দুইশো বা চারশো লোকের আয়োজন করতে পারবে অনায়াসে। পরিবার পরিজনের জন্য রয়েছে ফ্যামিলি কর্নার, বাচ্চাদের জন্য রয়েছে প্লেগ্রাউন্ড। অত্যন্ত আধুনিক মানের নজরকাড়া এই রেস্টুরেন্টের সামনে লন্ডনের টেমস নদীর মতো ক্রিক নদীতে রয়েছে পর্যটকদের জন্য the cruise ভ্রমণ। প্রতিদিন হাজারো পর্যটক উপভোগ করছেন ক্রিক নদীর তীরে ক্রুজ ভ্রমণ এবং রিভার লঞ্চের মনোরম আতিথেয়তা। তাছাড়া স্পোর্টস প্রিয়দের জন্য রয়েছে বিশাল বিশাল টিভি স্ক্রিনে খেলা দেখার দারুণ সুযোগ। বিভিন্ন দেশের বিখ্যাত সাতজন শেফ এই রেস্টুরেন্টে আধুনিক খাবার রন্ধনের যোগান দিচ্ছে। বাংলাদেশের শৌখিন ভোজন রসিকদের জন্য প্রতিদিন করা হয় স্পেশাল রেসিপি। প্রবাসী বাংলাদেশি তরুণ ও শৌখিন উদ্যোক্তা সাখাওয়াত হোসেন সুমনের এই আধুনিক রেস্টুরেন্ট শুধুমাত্র খাবার পরিবেশন করছে তা নয়, পর্যটকদের প্রশান্তির জন্য দারুণ পরিবেশ সৃষ্টি করেছে এই রেস্টুরেন্ট। সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ক্রিকেট দলের সদস্যরা এশিয়া কাপ খেলতে আসলে এই রেস্টুরেন্ট পরিদর্শন করতে আসেন। সেই সাথে তারা সেরেছেন রাতের ডিনারও। সমৃদ্ধশালী নগরী দুবাইয়ের বুকে এই ধরনের একটি অভিজাত রেস্তোরাঁ সত্যিকার অর্থে বাংলাদেশিদের মর্যাদাকে অনেকটা বাড়িয়ে দিচ্ছে।